Welcome back to my new Ayodhya blog. তো অযোধ্যাতে এসে আমি বন্ধুরা মানে হোটেলেই প্রথমে যাচ্ছি, কারণ হলো হোটেলে জিনিসপত্র না রেখে গেলে কি করে হবে বলো। তো তোমরা তো দেখেছো ছোট্ট একটা ভিডিওতে আমি দিয়ে দিয়েছি। অযোধ্যাতে প্রথমে এসে বেলা শরবত খেয়েছি, খেয়ে তারপর হোটেলে এসে তারপর রুমটাকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। রুমটা দারুণ ছিল বন্ধুরা। তো একদিন থাকবো তো একদিনের জন্য প্রচণ্ড ভালো ছিল রুমটা, খুবই এনজয় করেছি অযোধ্যাতে গিয়ে। তো জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে মানে নেমিয়ে নামিয়ে তারপর আমরা সূর্য নদীতে স্নান করতে যাওয়ার জন্য পুরো প্রস্তুতি নিচ্ছি তোমাদের সঙ্গে কথা বলে বলে। তারপর আমরা রাস্তাতে অনেক বৃষ্টি হয়ে গিয়েছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। আর এই আশপাশগুলো ভিজা দেখে তোমরা বুঝতেই পারছো অনেক বৃষ্টি হয়েছিল। প্রায় ত্রিশ মিনিটের মতো বৃষ্টিতে আমরা আটকে গিয়েছিলাম, না হলে আরও আগে আসতাম। তারপর বৃষ্টি কমলো, তারপর আমরা নদীতে নামছি সুহাগ আরোহী আমি। তো সূর্য নদীতে আমরা নেমে যাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সিঁড়ি এক এক করে নামছি, আর চতুর্দিকে বৃষ্টি হয়েছিল বন্ধুরা। তো দেখো মানে ফার্স্ট টাইম আমি ওইসব জায়গাতে এসেছি, কোনোদিনও আমি আসিনি। তো ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্স তোমরা দেখো। তো আমি তো যেখানেই যাই না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এত স্পেশালি জায়গাতে এসে এসেছি এবং এত সুন্দর জায়গাতে, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকি কি করে। তারপর এক এক করে আমরা নদীতে স্নান করতে নেমেই গেলাম বন্ধুরা। আর আরোহীকে ছাড়ছি না, কারণ একটু মানে ইয়ে আছে তো ভয় লাগে, এ সাঁতার জানে না তো, সুহাগ সাঁতার জানে, এই জন্য এত ভয় নেই। তো আরোহী তো উঠবে না, একে জবরদস্তি উঠানো হচ্ছে। তো এ যদি একটু না উঠে আমি স্নান করবো কি করে, আমি কারণ স্নান করতে পারছি না এই জন্য। কিন্তু এ নামতেই চাইছে না, শুধু করবে করবে করবে, মানে কি বলবো। আমার দু দুজনই বাচ্চারা জল দেখলে পাগল হয়ে যায়। তারপর আমি তো ডুবকি লাগিয়ে নিয়েছি বন্ধুরা সূর্য নদীতে। তো তোমরা কারা কারা এই নদীতে গিয়ে স্নান করেছো কমেন্টে অবশ্যই বলবে। তো এটা হচ্ছে অযোধ্যার নদী, ঠিক আছে, তো স্পেশালি। তারপর আমি মানে একটু নদীতে একটু মানে আরতির জন্য একটু ফুল আর দিয়া জ্বালিয়ে বাসিয়ে দিচ্ছি, কারণ ওইটা করতে হয় বন্ধুরা। তো এখানে গিয়ে আমিও একটু বাসিয়ে দিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ খুব সুন্দর মানে দিয়াটা জ্বলছে। তারপর একটু প্রণামও করে নিলাম। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর অনেক দিন পরে একটু বড় ভিডিও আপলোড করছি। তারপর ঘরে গিয়ে বন্ধুরা আমি রেডি সেডি হয়ে তারপর আমরা হনুমান গাড়িতে মানে যাচ্ছিলাম। যাওয়ার পথে মানে ফুল ফুলের মালা টালা নিয়ে নিয়েছি, কারণ ওইখানে হনুমান গড়িতে গিয়ে আমরা পুজো দেবো তো এই জন্য। আর অনেক লোক দেখো বন্ধুরা, এত লোক হয়েছে, আমরা বিকেল দিকে গিয়েছিলাম না এই জন্য। আর একটু পরে হলে আরও অনেক লোক হতো, কিন্তু আমরা যেই টাইমে গিয়েছিলাম অনেক লোক আছে, মানে এত একটা নেই, তাও অনেক আছে বন্ধুরা। তো দেখো আমি ফুলের মালা টালা নিয়ে পুজোর জন্য, আর মানে কি বলবো, ধাক্কা ধাক্কি ধাক্কা ধাক্কি, অন্যরা বলছে আরও ভিড় হয়, এই দিনে একটু কম ছিল, তাহলে কম ছিল বলে আমাদের এত একটা কষ্ট হয়নি। তো দেখো বন্ধুরা, মানে অনেকই লোক। তো হনুমানগড়িতে কে কে গিয়েছো কমেন্টে বলবে। আমি তো ভাই ফার্স্ট টাইম গিয়েছি, তোমাদেরকে আগেই বলেছি, এখনও বলছি বন্ধুরা। তো দেখো কত সুন্দর মানে হনুমান মন্দিরটা, তো খুবই ভালো লাগে বন্ধুরা। ওইসব জায়গাতে গেলে মনটাও শান্তি লাগে, কারণ আর কোনোদিন যেতে পারবো কি না পারবো তা জানি না। যদি ঠাকুর টানে তাহলে আবার যাব, আর না হলে তার যাওয়াই হবে না। ফার্স্ট টাইম গিয়েছি, আর হয়তো যাওয়াও হবে না। তারপর সবাই দেখো ফুল প্রসাদ নিয়ে মানে ঠাকুরকে মানে দেবে বলে, মানে পুজোটা দেবে বলে সবাই দিচ্ছে। তো সবাই যে যেরকম পারে একটু ফটোশ্যুট করেছে। তো এখানে তো তাও তো মোবাইল অ্যালাউ ছিল, ফটোশ্যুট করা হয়েছে, ভিডিও শ্যুট করা হয়েছে। আর এই রাম মন্দিরে তো যখন গিয়েছিলাম ভিডিও শ্যুট ফটোশ্যুট তো একদমই না, এক দু কিলোমিটার দূর থেকে আমাদের কাছ থেকে মোবাইল, পার্স, জলের বোতল পর্যন্ত মানে রেখে দিয়েছে, মানে অ্যালাউ নেই ভিতরে যাওয়ার। তো সরি বন্ধুরা, আমি এক দু কিলোমিটার দূর বলে নিয়েছি, দুশো তিনশো মিটার দূর দূর থেকে মোবাইল, জলের বোতল টোতল সব কিছু রেখে দিয়েছিল, এই জন্য বন্ধুরা। তারপর আমরা হনুমানগড়িটা দর্শন করে এসে আমরা রাজা দশরথ মহলে আমরা যাচ্ছি। তা মানে এই এত পাশে পাশে, আর এইগুলো না দেখ, এইগুলো দেখার জন্যই আমরা এসেছি। আর এইগুলো যদি না দেখি তাহলে কি করে হয়। তো রাজা দশরথ মহলের ভিতরে কি কি আছে, কেমন আছে, সব কিছু দেখতে থাকো তোমরা। পুরো ভিডিওটা একটুকু স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে, কারণ ওইসব জায়গাতে আমি বারবার যাব না, তোমাদের জন্য শেয়ার মানে ভিডিও শ্যুট করে আনতেও পারবো না। তো বললাম না আগেও, মানে ফার্স্ট টাইম গিয়েছি, আর যেতে পারবো কি না পারবো তার কোনো গ্যারেন্টি নেই। তো দেখো বন্ধুরা, আমি তো যাচ্ছি আর খুবই এনজয় করছি ওইসব জায়গাতে, মানে অনেক রকমের ফিল হচ্ছে, খুব ভালো ফিল হচ্ছে বন্ধুরা, কারণ এইসব জায়গাতে তো কোনোদিন যাইনি এই জন্য। তারপর দেখো বন্ধুরা, পুরো রাজা দশরথ মহলের ভিতরে এইরকমই। তো আগেরকার মানে যুগে মানে অনেক কিছুই ছিল, এখন তো অনেকটাই পাল্টে গেছে বা কিছু একটা হয়েছে, কারণ ফার্স্ট টাইমে তো আমি যাইনি, এখনই গেছি, যতটুকু পেরেছি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়ে এসেছি। তারপর দেখো বন্ধুরা, অনেকই লোক সবাই যাচ্ছে রাজা দশরথ মহলের ভিতরে কি কি আছে কি কি না সব কিছু দেখছে বন্ধুরা। আমারও ভীষণ ভালো লাগছিল গিয়ে, এখানে গিয়ে।
রাম, তারপর এই রাম সীতা লক্ষ্মণের মূর্তি আছে, সেখানে গিয়ে প্রণাম টনাম করে চলে এসেছি। তারপর অনেকই লোক এসেছে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে না একসঙ্গে ঢুকেছি, কারণ হনুমান গাড়িতে যে যে সব লোক গেছে এখানেও এসেছে। তো রাম সীতা লক্ষ্মণের মূর্তি আছে, সেখানে গিয়ে প্রণাম টনাম করে প্রসাদ খেয়ে আস্তে আস্তে বিকেল হয়ে গেল সাতটা, সাতটার দিকে সরযূ নদীতে আরতি হয় বন্ধুরা। তো দেখো কত সুন্দর আরতি হয়েছে, তোমাদেরকে আমি কি বলবো, মানে কন্টিনিউ আমরা কোনো রেস্ট করিনি। অযোধ্যাতে গিয়ে মানে প্রথমে হোটেলে গেলাম, স্নান করলাম, তারপর হনুমানগড়িতে গেলাম, তারপর রাজা দশরথ মহলে গেলাম, তারপর বিকেলে সাতটার সময় আরতি দেখলাম। মানে কন্টিনিউ দেখতেই আছি দেখতেই আছি, কারণ টাইমটা খুব শর্ট নিয়ে আমরা এসেছি। টাইমটা শর্ট না, মানে মোটামুটি আমাদের হয়েও গেছে বন্ধুরা, একটার পর একটা। কারণ স্টেশন থেকে নেমেই হোটেল একদম পাশে পেয়েছি, আর এই স্টেশনের আশপাশেই সবগুলো, এত কাছে কাছে সবগুলো, মানে কি বলবো একটুকুই, মানে একদমই আমাদের প্রবলেম কোনো কিছু হয়নি, একদম পাশে পাশে খুবই এনজয় করেছি বন্ধুরা, কি বলবো অযোধ্যাতে গিয়ে। তারপর আরতি, আমাদের এখানে আরতি আর এখানে আরতি দিন রাত তফাৎ। এখানে আরতিগুলো দেখতেই থাকো দেখতেই থাকো। আমি ফার্স্ট টাইমে এরকমই আরতি দেখেছি, আমি অনেক খুশি হয়ে গেছি। অনেকক্ষণ দেখেছি, লাস্ট অবধি দেখতে পারিনি, তার কারণ হলো আমরা রাম মন্দিরে যাওয়ার লেট হয়ে যাচ্ছে বলে, মানে লাস্ট পুরোপুরি দেখে নিয়েছি, একটু হয়তো মিস করেছি ওইটুকুই। তো দেখতে থাকো আরতিটা, মানে কি বলবো এত সুন্দর, মানে অসাধারণ আরতি, কি বলবো। আমি একটু ফেসবুক লাইভেও গিয়েছিলাম, কিন্তু নেটওয়ার্কের কারণে মানে লাইভটা কন্টিনিউ করতে পারিনি, এই জন্য তোমাদের জন্য আমি ভিডিও শ্যুট করে নিয়ে এসেছি বন্ধুরা। তো দেখো খুব সুন্দর পাঁচজন মিলে মানে আরতি হচ্ছে। তারপর এখানে মধ্যেখানে সূর্য মাতাকে রেখেছে, আর দুদিকে মানে পাঁচজন কন্টিনিউ আরতি করছিল। আর তারপর আমি আরতির গানটা আমি কেন আমি তোমাদের সঙ্গে মিউট করে নিয়েছি, তার কারণ হলো আবার কপিরাইট আসতে পারবে, কপিরাইট আসলে তো প্রবলেম হয়ে যায়, তোমরা সবাই জানো। এই জন্য সব গান টান সব কিছু মিউট করে আমি মানে নিজের ভয়েস দিচ্ছি বন্ধুরা। তো যেগুলো যেগুলো করছি আমার নিজের ভয়েস যে তোমাদেরকে আমি বলছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর আরতি করছে, আর আমি আরতিটা কিন্তু মিস করিনি কিছুই, কারণ কন্টিনিউ করে গিয়েছিলাম তোমাদের জন্য শেয়ার করার জন্য। লাইভে তো আসেছি, মানে নেটওয়ার্কের কারণে কেটে গেছে। তারপর দেখো এত সুন্দর আরতি, আমার মেয়ে তো যেতেই চাইছিল না, জবরদস্তি নিয়েছি, আমার যাওয়ার ইচ্ছে ছিল না, মানে আরতিটা কমপ্লিট দেখবো বলে। তো এইটাই লাস্ট আরতি, ঠিক আছে। তো ওইগুলো মানে ওটা পুরো কমপ্লিট করিনি, একটু দেখেই আমরা চলে গেছি রাম মন্দিরে বন্ধুরা। তো আমার এই ভিডিও, এরকম ভিডিও তোমাদের যদি ভালো লাগে তো লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা দেখতে থাকো, তোমরা আমার সঙ্গে থাকো। রাম মন্দিরেরও কিছু কিছু ভিডিও আছে, ওইগুলো দেবো, কারণ ভিতরের ভিডিওগুলো তো দেওয়ার মানে অ্যালাউ নেই মোবাইল বলে এই জন্য নিয়ে আসতে পারিনি। তো যতটুকু এই জায়গার মানে মোবাইল অ্যালাউ ছিল বলে এত সুন্দর আরতি হয়ে। তো বন্ধুরা, আমি তোমাদের জন্য এই জন্য এই রেকর্ড করে এনেছি, মানে এত সুন্দর আরতিটা। তো এত সুন্দর আরতিটা যদি রেকর্ড না করে আনি তাহলে কি আর আনবো বন্ধুরা। আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক শেয়ার করে দিও বন্ধুরা। আবার একটা নতুন নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। টাটা, বাবাই।